Hello, welcome to my another blog. আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আর একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাব বাইরে ভাইরাল একটা প্লেসে। তো আশা করি ভিডিও থাম্বনেল আর ক্যাপশন দেখে আপনারা বুঝেই গেছেন যে আমি কোন জায়গায় যাচ্ছি আর কী নিয়ে ভিডিও করতে যাইতেছি। তো ভিডিওটি তো ভাইরাল প্লেসটি দেখতে হলে আমার সাথে থাকুন। তাই তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের বাসা থেকে অটো দিয়ে আমরা যমুনায় চলে যাব। তাই তো যাচ্ছি আশেপাশের প্লেসটা প্লেসগুলো ভিডিও করতেছি। এটা ছিল লক্ষ্মীপুর জজ কোর্ট, মানে কোর্ট বিল্ডিং আর কি। তো এই তো আবার এখান দিয়ে শহীদ মিনারের প্লেস দেখলাম, আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। ভাবলাম একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়ে আমাদের শহরের ভিতরে সব কিছু আছে। আর লক্ষ্মীপুরের ভিতরে তো এটা হচ্ছে জেলা দায়রা জজ আদালত। তো দেখেন অনেক বড়। তো এই তো এটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় লক্ষ্মীপুর। এই এটা এটাও খুব সুন্দর লাগছিল, আমি এটাও ভিডিও করছিলাম। তো এই তো আমরা এখন সিএনজি তুলবো, তো সেই জন্য সিএনজি রিজার্ভ নিচ্ছি। তো এই তো দেখেন আমরা তিনজন তা চলে যাচ্ছি আমরা চরকাদিরা ভাইরাল প্লেস বলুয়া নদী ভাইরাল ভাইরাল ব্রিজ। তো আমরা এর মধ্যে চলে আসলাম। দেখেন কত সুন্দর জায়গাটা, একদমই মানে জাস্ট ওয়াও, খুব হাম ভাল লাগছে যাইতে। যদিও এখান দিয়ে একটু পানি ছিল রাস্তার মধ্যে দেখেন, তো আমরা পানি দিয়ে যাচ্ছিলাম। তো আমি এগুলো ভিডিও করতেছি। তো অন্য টাইমে নাকি ওইদিকেও পানি থাকে, ব্রিজের ওপারেও পানি থাকে। তো আমরা যখন গেছিলাম ব্রিজের ওপারে পানি ছিল না, এপারে ছিল একটুখানি। তো সবাই যায় দেখি ওই জায়গায়, তো ভাবলাম আমরা যাই একটু ঘুরে আসি। তো যে কথা শিখা চলে গেলাম। তো আমরা তো গেছিলাম শুক্রবারে অফ যেতে, সেই জন্য ওই দিন অনেক অনেক মানুষ ছিল, প্রচুর মানুষ ছিল। কি বলবো, এত মানুষ ছিল, মানুষ থাকবে মানে মানে যদি জানতাম তাহলে যাইতাম না। যা যেহেতু চলে গেছিলাম তো ভাবলাম একটু ছবি টবি তুলি ভিডিও করি। তো আমরা একটু ভিডিও করছিলাম রিলসের জন্য, তো সেগুলো আমরা এখানে অ্যাড করছিলাম, অ্যাড করে দিয়েছি ব্লগের মধ্যে। এই তো দেখেন আমরা দুজন একটা হাঁটাহাঁটি করতেছি। তো এই তো এই যে আমরা যাচ্ছি ব্রিজের ওপার ওইদিকে। তাই তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি ওপারে, ওইদিকে অনেক সুন্দর। তো ওইদিকে এখন আমরা যাচ্ছি, ওটা গাছপালাগুলো অনেক দূরে, অনেক দূরে হাঁটতে যাওয়া লাগে। তাও একটু যে একটি ভিডিও করতেছিলাম। তো এই তো এই তো এখানে দেখেন কি সুন্দর প্লেসটা। যাক, আমার ভিডিও দেখে অনেক অনেক ধরনের কমেন্টস করবে। এখন তো ভিডিও দেখে ফেসবুকে কমেন্টস করে আসবা বাসায়, যা যা ব্যক্তিগত ব্যাপার, যা যা পার্সোনাল ব্যাপার, কে কী করবে না করবে এগুলা নিয়ে কমেন্টস করা ঠিক না। কিছু কিছু মানুষ আসে না আমাদের দেখলে শুধু চুলকায় তাদের, তা ঠিকই সব কিছু করে, দুনিয়া আকাম কুকাম সব করে, কিন্তু আমরা যদি কিছু করি ওটাই দোষ, বুঝেন নাই? নিজের ওই যে নিজের গন্ধের অভাব নাই, আবার মানুষের গন্ধ নিয়ে হাঁটে কিছু মানুষ আসছে সেরকম। যাক, এসব কথা বলতে চায় না, এসব কথা বলার কোনো মুড নেই, ইচ্ছাও নাই। যেসব মানুষ মানুষের মানুষের পিছনে সমালোচনা করে, তারপরে মানুষের বদনাম করে, মানুষের গীবত করে, তাদের আল্লাহ হেদায়েত দান করুক, আল্লাহ তাদের বিচার করুক, এটাই কামনা। আর এসব মানুষের থেকে দূরে থাকে ভালো, উত্তম। আর এই তো আমরা একটু নৌকায় উঠছিলাম। যাই হোক, এসব কথা বাদ দেন, বাদ দিলাম। এই তো আমরা একটু নৌকায় উঠলাম। নৌকায় উঠতে ভালোই লাগছে। জনপ্রতি তিরিশ টাকা করে নৌকায় উঠতে লাগে। তো এই তো দেখেন আমি আর ও, তো ওর লাইফ স্টাইল নিয়ে অনেক মানুষ অনেক কথা বলে, কেন ওরা বলার কে, ওদের কোনো রাইট নেই বলার। ওর ব্যক্তিগত ব্যাপার, ওর পার্সোনাল ব্যাপার, ওর ফ্যামিলিগত বিষয়, ও যেমন ইচ্ছে তেমন চলবে। ওর নিয়েও কত কথা বলে, কি বলবো আর, হ্যান ত্যান। যাই হোক, নিজের নিজের চরকায় তেল না দিয়ে অন্য চরকায় তেল দিয়ে কিছু মানুষ আছে। আল্লাহ হাফেজ।